হে গাইস, আসসালামু আলাইকুম। F F I'D sell shop YouTube channel থেকে আমি Admin Mohin বলতাছি। আজকে আর একটা অসাধারণ লেভেলে আইডি কালেকশন রিভিল করতে যাচ্ছি। আজকে অ্যাকাউন্টের লেভেল হচ্ছে পঁয়ষট্টি, দশটা বানিয়েছে, তার ভিতরে একটা ওয়ান ম্যাক্স আছে, আরও বিভিন্ন টপ টপ ইনকিউবেটর স্কিন আছে, সাথে চারশো প্লাস ড্রেস কালেকশন আছে, electric short bundle, Arctic blue bundle এবং সিজন টু বান্ডিল সহ আর অসংখ্য টপ টপ ইনকিউবেটরের বান্ডিল আছে। আপনারা যারা আমাদের কাছে আইডি বাই সেল করতেছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আজকের অ্যাকাউন্টের লেভেল হচ্ছে পঁয়ষট্টি, ছয় হাজার প্লাস লাইক আছে অ্যাকাউন্টের মধ্যে। অ্যাকাউন্টের মধ্যে ফায়ার পাস অনেকগুলো মারা আছে, ওল্ড ওল্ড ফায়ার পাস কিছু মারা আছে। এবার আমরা অ্যাকাউন্টের বায়ুতে ইউটিউব চ্যানেলের নামটা লিখে নিলাম। অ্যাকাউন্টের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি অনেক দিনে মাতলি মারা আছে অ্যাকাউন্টের মধ্যে, প্রায় সাতানব্বই দিনের মতো মাতলি মারা আছে অ্যাকাউন্টের মধ্যে। আজকের অ্যাকাউন্ট হচ্ছে একটা জিমেল অ্যাকাউন্ট, জিমেল বাইন্ড করে নেই, তোমরা চাইলে জিমেল বাইন্ড করে নিতে পারো। এবার আমরা উইপেন কালেকশনটা দেখে নেব। আজকে অ্যাকাউন্টের মধ্যে দেখতে পাচ্ছ দশটা ওয়েপন আছে, তার ভিতরে একটা ওয়েপন ম্যাক্স আছে আর বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল আছে। আজকের অ্যাকাউন্টের মধ্যে এম ফোর এর দুইটি ওয়েপন আছে দেখতে পাচ্ছ, সর্বমোট নয়টি স্কিন আছে। একে ফোরটি সেভেনে ইভোটা চার লেভেল করা আছে, আর একটা ইনকিউবেটর স্কিন আছে, সাথে ড্রাগন একেটও আছে, সর্বমোট বারোটা স্কিন আছে। ক্যারের ইভোটা তিন লেভেল আছে, সর্বমোট ছয়টি স্কিন আছে। গ্রোজার পাঁচটা স্কিন আছে। ফার্মাসের ইভোটা দুই লেভেল করা আছে, সর্বমোট দশটা স্কিন আছে। এক্সএমএলের চারটি স্কিন আছে, তার ভিতরে ইভোটা চার লেভেল করা আছে। এ নাইন ফোরের পাঁচটা স্কিন আছে, প্লাজমা ছয়টি স্কিন, অগের নয়টি স্কিন, ফেরাফেলের পাঁচটা স্কিন আছে। পিসের জি সিক্সটির মোটামুটি ভালো স্কিন আছে। অ্যাকাউন্টের মধ্যে এস কে এস এসবিডি মোটামুটি ভালো স্কিন আছে। পি রিপোর্টে তিন লেভেল করা আছে, সর্বমোট বারোটা স্কিন আছে। এমবি ফাইভের রিপোর্টে তিন লেভেল করা আছে, সর্বমোট আটটা স্কিন আছে। এমবি ফোরটি রিপোর্টে সাত লেভেল করা আছে, সাথে একটি পোকার স্কিন আছে। পি নাইনটি গানেরও মোটামুটি ভালো স্কিন আছে। হোমসোমেরও মোটামুটি ভালো স্কিন আছে। ভেক্টরের একটি ইনকিউবেটর স্কিন আছে। ম্যাকটেন গানের ভিজন গানেরও মোটামুটি ভালো স্কিন আছে। এম টেনের ইভোটে ছয় লেভেল করা আছে, সর্বমোট ছয়টি স্কিন আছে। এম এইটি সেভেনের ইভোটা দুই লেভেল করা আছে, সাথে ওয়ান পাঁচটো আছে, সর্বমোট চারটি স্কিন আছে। এডব্লিউ এম কান নাইনটি এমওটিভির গানের মোটামুটি ভালো স্কিন আছে। এডব্লিউ এম গানের একটা ইনকিউবেটর স্কিন আছে। মিনি গানগুলোরও মোটামুটি ভালো স্কিন আছে অ্যাকাউন্টের মধ্যে। তোমরা অনেকে এই ভিডিওটা দেখতে বোরিং ফিল করো, ওই জন্য আমরা ভিডিওটা একটু স্পিড করে দিচ্ছি। আর তোমরা যারা আইফোন যে কালেকশনটা দেখছো, অবশ্যই তোমাদের গান কালেকশনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আমরা দেখতে পাচ্ছি গিনেটে ছেচল্লিশটার মতো স্কিন আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়াল স্কিনগুলো মোটামুটি ভালো আছে, সর্বমোট বত্রিশটা ওয়াল স্কিন আছে। তো আজকের এই গান কালেকশনটা তোমরা দশের মধ্যে কত দিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। মিডিয়াম বাজেট টিভিতে মোটামুটি গান কালেকশনগুলো মোটামুটি ভালো আছে। ডিসেপ কালেকশনটাও মোটামুটি ভালোই আছে, দেখতে পাচ্ছ। এখন আমরা ডিসেপ কালেকশনটাকে দেখে নেব। Electric short, Arctic blue bundle, জুটি বান্ডিল এবং সিজন টু ক্যাপ শো আর অসংখ্য হেয়ার কালেকশন দেখতে পাচ্ছি আমরা অ্যাকাউন্টের মধ্যে অ্যাভেলেবেল। সর্বমোট দুশো ষাটটা হেয়ার কালেকশন আছে অ্যাকাউন্টের মধ্যে, দেখতে পাচ্ছ। অনেক মোটামুটি ভালো হেয়ার কালেকশন আছে অ্যাকাউন্টের মধ্যে, টপ টপ যেগুলো হেয়ার লাগে তোমাদের চলার মতো ওগুলোই আছে। আর্টিক গ্লু বান্ডিলে মাস্কও আর আমরা অসংখ্য মাস্ক পেয়ে যাচ্ছি অ্যাকাউন্টের মধ্যে, সাথে জম্বি সামুরাই এবং সিজন ফোরের মাস্কটাও পেয়ে যাচ্ছি আমরা অ্যাকাউন্টের মধ্যে। আরও অসংখ্য মাস্ক পেয়ে যাচ্ছি অ্যাকাউন্টের মধ্যে অ্যাভেলেবেল। সর্বমোট একশো বিয়াল্লিশটা মাস্ক পেয়ে যাচ্ছি অ্যাকাউন্টের মধ্যে, দেখতে পাচ্ছ। এখানে যদি আমরা ড্রেস কালেকশন চলে যাই, গোল্ডেন শিটটা পেয়ে যাচ্ছি অ্যাকাউন্টের মধ্যে। এটি একটি বুয়া পাসের ফার্স্ট বান্ডেলটা পেয়ে যাচ্ছি, ইলেকট্রিক শর্ট বান্ডেলটা পেয়ে যাচ্ছি অ্যাকাউন্টের মধ্যে। এটি একটি ইভেন্টের বান্ডেল, আর্টিক গ্লু বান্ডেলটা পেয়ে যাচ্ছি, এই জুটি বান্ডেলটা পেয়ে যাচ্ছি, এই ইনকিউবেটার বান্ডেলটা পেয়ে যাচ্ছি। এটি একটি ইভেন্টের বান্ডিল, সিজন টুটাও পেয়ে যাচ্ছি অ্যাকাউন্টের মধ্যে অ্যাভেলেবেল, বানি বান্ডেলটাও পেয়ে যাচ্ছি অ্যাকাউন্টের মধ্যে অ্যাভেলেবেল। আর অসংখ্য ড্রেস কালেকশন আছে অ্যাকাউন্টের মধ্যে অ্যাভেলেবেল। এই বান্ডিলটাও পেয়ে যাচ্ছি অ্যাকাউন্টের মধ্যে, দেখতে পাচ্ছ। সর্বমোট আমরা চারশোর মতো ড্রেস পেয়ে যাচ্ছি অ্যাকাউন্টের মধ্যে, দেখতে পাচ্ছ। এই ইনকিউবেটারের বান্ডিলটাও পেয়ে যাচ্ছি অ্যাকাউন্টের মধ্যে আমরা। আর অসংখ্য ড্রেস পেয়ে যাচ্ছি অ্যাকাউন্টের মধ্যে, দেখতে পাচ্ছ। অসংখ্য পুরাতন পুরাতন কিছু ড্রেস পেয়ে যাচ্ছে। এবং এখানে যদি আমরা নিচের দিকে যাই আরও অনেকগুলো জার্সি পেয়ে যাচ্ছি, র্যাঙ্ক টি শার্ট পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ অ্যাকাউন্টের মধ্যে। এখানে যদি আমরা ফ্যান কালেকশন চলে যাই, দেখতে পাচ্ছ অ্যাঞ্জেলিক পেন্সও আর অসংখ্য ফ্যান কালেকশন পেয়ে যাচ্ছি অ্যাকাউন্টের মধ্যে। এখানে যদি আমরা ফুল বডিতে চলে যাই, দেখতে পাচ্ছি এখানের মধ্যে আমরা সিজন ফোরটাও কিন্তু পেয়ে যাচ্ছি অ্যাকাউন্টের মধ্যে। এখানে আমরা দেখতে পাচ্ছি একিবো ম্যাক্সো আর অসংখ্য প্রপোজ ইমোট, রোজ ইমোট আর অসংখ্য সকল প্রকার জরুরি জরুরি ইমোটগুলো পেয়ে যাচ্ছি অ্যাকাউন্টের মধ্যে। এখানে আমরা লল ইমোটটাও পেয়ে যাচ্ছি অ্যাকাউন্টের মধ্যে অ্যাভেলেবেল। সর্বমোট আমরা প্রায় সত্তর প্লাসের মতো অ্যাকাউন্ট ইমোট পেয়ে যাচ্ছি আমরা অ্যাকাউন্টের মধ্যে। এখানে আমরা দেখতে পাচ্ছি সকল প্রকার জরুরি জরুরি ইমোটগুলো পেয়ে যাচ্ছি অ্যাকাউন্টের মধ্যে, দেখতে পাচ্ছ। আর তেমন কোনো ইমোট দেখতে পাচ্ছি না, নিচের দিকেরগুলো মোটামুটি ভালো আছে, ওল্ড ওল্ড ইমোট আছে। এর মধ্যে কিন্তু আমরা তিনটে অ্যানিমেশন পেয়ে যাচ্ছি অ্যাকাউন্টের মধ্যে অ্যাভেলেবেল। আজকের কালেকশনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানাবা। তোমরা যদি ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা। আজকের মতো বিদায় নিলাম, পরবর্তী ভিডিও কালেকশন দেখাবে। আল্লাহ হাফেজ।
I should have finished those deep fried chicken wings.